কে কে আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেছে, কারা আমাদের সাবস্ক্রাইবার, আমরা অনেক সময় কিন্তু তাদেরকে দেখার চেষ্টা করি বা জানার চেষ্টা করি যে কে কে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার। তো আমি আজকে দেখিয়ে দিব সঠিক নিয়মে কীভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার চেক করবেন। তো এর জন্য আপনাকে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনাকে এখানে সার্চ বারে সার্চ করে দিতে হবে ইউটিউব স্টুডিও, বা আপনি যেভাবে আপনার ইউটিউব স্টুডিওতে লগ ইন করেন সেভাবে লগ ইন করে নেবেন। এরপরে আপনাকে এখানে যে থ্রি ডট অপশান আছে এখানে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইটটা চালু করে নেবেন। তো আমার এখানে ডেস্কটপ সাইটটা চালু আছে। এরপরে এখান থেকে বের হয়ে চলে আসবেন। আপনাকে এখানে ক্লিক করে চ্যানেল ড্যাশবোর্ড অপশানে চলে আসতে হবে। তো আমি চ্যানেল ড্যাশবোর্ড অপশানে ক্লিক করে দিয়েছি। এরপরে এখান থেকে চ্যানেল ড্যাশবোর্ড অপশানে নিয়ে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট সাবস্ক্রাইবার নামে একটা অপশান দেখা যাচ্ছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন রিসেন্ট সাবস্ক্রাইবার এবং এখানে তিনটা প্রোফাইল দেখা যাচ্ছে। তো এখানে যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন নিচে একটা সি অল নামে একটা অপশান দেখা যাচ্ছে। আমি সি অল অপশানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে কিন্তু আমার সাবস্ক্রাইবার সবগুলো কিন্তু দেখা যাবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে আমার এখানে সাবস্ক্রাইবারগুলো দেখা যাচ্ছে, কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। তো আমি এখন এখান থেকে 28 দিনে কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে সেটা দেখবো। এর জন্য এখান থেকে 28 দিন ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে 28 দিনে কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনারা এখান থেকে 28 দিন এবং কি 7 দিনের কে কে সাবস্ক্রাইব করছে সেটা দেখতে পারবেন। এরপর আমি এখান থেকে বের হয়ে চলে আসবো। দেখতে পাচ্ছেন রিসেন্ট সাবস্ক্রাইবার লাস্ট 90 ডেজ, এখানে তিনটা আইডি দেখা যাচ্ছে এবং কি তিনটা সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে। আমার চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো কিন্তু খুব সহজে দেখা যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার চেক করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।